আমি যদিও আমার অভিজ্ঞতা থেকে বলছি, আল্লাহ চাইলে সবকিছুই করতে পারে। আল্লাহর কাছে আমি আল্লাহকে সবসময় বিশ্বাস করি, আল্লাহকে সবসময় স্মরণ করি। এটাই হচ্ছে আমার মানে একটা বিশ্বাস আল্লাহর প্রতি। মানুষে এটা বলছে, অমুকে সেটা বলছে, এটা আমার কোনো ইয়ে নাই। আল্লাহ যা করে মানুষের ভালোর জন্য করে, তাই না? হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভালো আছি দেখি খুব সকাল সকাল তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটা কি তোমরা তো দেখে বুঝতে পারতেছো, অনেকদিন পরে তোমাদের সাথে একটু রান্না বান্নার ভিডিও করতেছি, তাও আবার বিরিয়ানি, চিকেন বিরিয়ানি বলে কথা। তাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি আমি আজকে কি কি করব না করব। যদিও আমি কাজে যাওয়ার সময় তোমাদের সাথে বয়সটা দিতেছি, হ্যাঁ। তো এখানে হচ্ছে গাড়ির আওয়াজ আছে বিরক্ত, তারপর হচ্ছে এখানে বাস আসবে, আমি বাসে উঠে যাব। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাবা। আর হ্যাঁ, শুরুতেই বলে রাখি, কেউ টেনে দেখবা না, টেনে দেখলে আজকের ভিডিওটা তোমরা মজা পাবা না। টেনে না দেখো তাহলে সুন্দর লাগবে তোমাদের কাছে। আর যারা নতুন বিরিয়ানি কখনো করো নাই তারা অবশ্যই এভাবে চিকেন বিরিয়ানিটা করবা। আর হচ্ছে যে কথা বলবো ভুলে গেছি, তোমরা সবাই আমার প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা, লাইক কমেন্ট শেয়ার করবা, কেমন হয়েছে খাবার দাবারগুলা জানাবা। তো আর এখানেই তো আমি বরাবরের মতো যেভাবে আমি একদম নর্মাল ভাবে চিকেন বিরিয়ানিটা করি, ঠিক আমি ওইভাবে তোমাদের সাথে চিকেন বিরিয়ানির একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো তোমরা সবাই আমি নিশ্চয়ই ভালো আছো, খারাপ বলবো না, আল্লাহ পাক সবাইকে ভালো খারাপ মিলাই রাখছে। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালো আছি দেখি তো তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম, তাই না? আর হচ্ছে আমি রোডের মধ্যে ভয়েসটা দিচ্ছি, যদিও এখন বাজে সকাল ছয়টা, আমি এখন জবে যাচ্ছি, তারপরে হচ্ছে অনেক সকাল, এখানে গাড়ির আওয়াজ। এই তো। আর এই যে এখন বাংলাদেশে একটা আন্দোলন হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশ বিভাগ চাই। হ্যাঁ, অবশ্যই আমরা বাংলাদেশ বিভাগ, নোয়াখালী বিভাগ চাই। অবশ্যই আমরা নোয়াখালী বিভাগ চাই। কি বলি উল্টাপাল্টা ভুলভাল কথা। নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। যেহেতু আমরা বিদেশে থাকি, বাহিরে থাকি, আমাদের তো যাইতে একটু কষ্ট হবেই হয়। তারপরও নোয়াখালী বিভাগটা হলে খুব ভালো হয় না বলেন? খুবই ভালো হয়। আমরা তো এখানে আহামরি কিছু চাচ্ছি না, আমরা নোয়াখালী বিভাগ চাচ্ছি। আর আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এখানে আমি বিরিয়ানি করছি, কাবাব করবো না সেটা তো হয় না, তাই কাবাবও করে নিলাম। আর এখানে আমি বাচ্চাদের জন্য একটু গ্রিলও করলাম। আমার আমার আসলে বাচ্চারা হচ্ছে কি এক একটা এক একটা খায়। যদিও আমার এখান থেকে এখন আবার বাস চলে আসছে, আমি বাসে উঠে যাই, বাকি বয়সটা আমি আবার জবে যাই দিচ্ছি। তো আপনারা ততক্ষণ পর্যন্ত সাথে থাকেন, দেখি কি হয় না হয়।
আলহামদুলিল্লাহ, এই যে মুরগি রোস্ট করা হয়ে গেছে। এখানেও রোস্ট, এখানেও রোস্ট, দুই পাতিল রোস্ট, তারপর হচ্ছে তিন পাতিল গরুর মাংস রান্না। এই তো আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দরভাবে হয়েছে। এখন এগুলা গরম দেবো আর একটু পরে, আর এগুলারে আমি ওভেনে ঢুকে রাখবো। তো ছেলের অনুষ্ঠানের জন্য আস্তে আস্তে সব হইতেছে। এই যে দেখেন কত পাতিল মাংস রান্না করছি। তো দোয়া করবেন যাতে সুস্থভাবে সুন্দরভাবে পার্টিটা শেষ করতে পারি।
আর মূলত হচ্ছে এখানে আমি প্রায় দুই তিন দিনের ভিডিও একসাথে আপনাদের সাথে শেয়ার করলাম।
আমি বলে
আবার অনেকে ভাবতে পারেন এত খাবার দাবার একদিনে আমি কেন রেডি করছি। না, এখানে দুই তিন দিনের ভিডিও শেয়ার করলাম। সবসময় তো আর ভিডিও করা লং টাইম ভালো লাগে না, তাই একটু একটু সব কিছু শ্যুট নিয়ে নিয়ে তো আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি। আমি আবারও বলি, যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আর হচ্ছে রান্নাবাড়াগুলো খাবারগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে তাও অবশ্যই জানাবেন। আর পুরো ভিডিওটা দেখেন। আমি মাঝে মাঝে একটু ভয়েস দিই আর মাঝে মাঝে একটু রান্না করার খটখট আওয়াজটা শুনেন। আসলে এই আওয়াজটা শুনতে আমার কাছেও খুব ভালো লাগে, আর আপনাদের কাছে কেমন লাগে তাও জানাবেন, ঠিক আছে? আর আমি এখন ওই যে শেষ বললাম না, বাকি ভয়েসটা আমি জব থেকে বের হয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর সকালে যাওয়ার সময় তো অর্ধেক ভয়েস দিয়ে গেলাম আপনাদেরকে, আর অর্ধেক ভয়েস আসি এখন আমি ভিডিওটা। এবার বুঝেন আমরা কত ব্যস্ত বিদেশে। আসলে বাংলাদেশের মানুষই সুখী, তাই না? তাদেরকে সুখের সুখেই বললেই হয়, আর অসুখী বললে হয় না। কারণ হচ্ছে আমাদের মতো তার কামলা দেয় না, কামলা দিয়ে খায় না, আমরা তো কামলা দিয়ে খাই। আর বাংলাদেশের মানুষ তো পায়ের উপরে পা উঠায় তারপরে খায়, কাজের লোক থাকে বাইরে, আমরা সব কিছু সামাল দিতে হয়, বাইরে করতে হয়, ঘরে করতে হয়।
আইকিয়া না তো ইয়ো
যেমন এই যে জব থেকে বের হয়ে তারপরে বাসায় আসছি, বাসায় এসে বাচ্চাদের জন্য খাবার দাবার রেডি করছি, রেডি করে তারপরে এখন মেয়েকে খাওয়াবো, তখন বলতেছি বসে বসে একটু আপনাদের সাথে বয়সটা দিই। আর এখানে সব কিছু খাবো আর চা কফি খাবো না সেটা তো হয় না, রান্নার সাথে সাথে একটু চা কফিও খাই, খুবই ভালো লাগে আমার কাছে চা কফিগুলো খাইতে।
আমো
আর আপনারা আমার মতো কি চা প্রেমিক অবশ্যই জানাবেন। আর আমার তো চা কফি না হলে হয় না, বিশ দাঁড়াও, বিশেষ করে রান্না করার সময় না খাইলে একদমই ভালো লাগে না।
আমো আমি চা খাবো।
আর মারুয়া বুড়ি যখন দেখবেন আমি ভয়েস দিব তখনই তার কথা শুরু হয়ে যায়, এর আগে সে কথা বলে না।
আমো আমি চা খাবো।
ওকে, ও চা খাবে, এখন চা দেখছে ভিডিওতে, তাই চা খাবে।
আমি খাবো না এটা।
তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করতেছি। আবারও বলি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো না লাগলেও লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আর বেশি নাই বাড়াই কথা, বেশি নাই বলি। তো ঠিক আছে, ওকে, আল্লাহ হাফিজ।